বিসিবি সভাপতির দায়িত্ব নিয়েই পুরোদমে কাজ শুরু করে দিয়েছেন নবনির্বাচিত সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। তিরিশ তারিখ বিকেলে সভাপতি হিসেবে তার নাম ঘোষণা হওয়ার পরের দিনই তিনি এসেছেন মিরপুরে। বোর্ড পরিচালকদের সঙ্গে মিটিংয়ের আগে ঘুরে দেখেছেন পুরো মিরপুর স্টেডিয়ামের অবকাঠামো, উন্নতি এবং পরিচর্যায় দিয়েছেন পরামর্শ, সাজিয়েছেন পরিকল্পনাও। সময়টা যেহেতু অল্প, তাই তো চব্বিশ ঘন্টার মধ্যেই তিন থেকে চারটি পরিকল্পনা এবং সেসবের বাস্তবায়নও নাকি ইতোমধ্যে শুরু করে দিয়েছে বুলবুলের নেতৃত্বাধীন বোর্ড। চার ঘন্টারও বেশি সময়ের মিটিং শেষে গণমাধ্যমের সঙ্গে সিদ্ধান্তের ব্যাপারে কথা বলেছেন মিডিয়া কমিটির চেয়ারম্যান ইফতেখার আহমেদ মিঠু। জানালেন, ইতোমধ্যেই তিন থেকে চারটি উদ্যোগ নিয়েছেন নতুন বোর্ড প্রেসিডেন্ট এবং সেসবের কাজও ইতিমধ্যে শুরু হয়ে গেছে। ক্রিকেটকে ছড়িয়ে দিতে রাজশাহী এবং চট্টগ্রামে হবে বিসিবির অফিস।
এখানে যেটা প্রথমে হয়েছে যে আমাদের প্রেসিডেন্ট সাহেব নিজে একটা প্রেজেন্টেশন দিয়েছেন, ওনার এক্সপিরিয়েন্স যা আছে পুরোটা ইয়ে করে উনি তিন চারটা প্রোগ্রাম আমরা অলরেডি কিক অফ করে দিয়েছি। হুম যে প্রোগ্রামগুলি ওনার হেডিং নাম হচ্ছে যে protect the spirit of the game, high performance for everyone, connect and grow, transparency transparency and good governance in all area. দুটো পাইলট প্রজেক্ট হিসাবে আমরা অ্যাকচুয়ালি এটাকে ইমিডিয়েটলি কিক অফ করা হবে। রাজশাহী নর্থ বেঙ্গলে একটা হবে, ক্রিকেট বোর্ডের ওইখানে অফিস বানিয়ে ইয়ে বানিয়ে ডিসেন্ট্রালাইজেশন করে দেবে, যেটা আমাদের অনেক দিনের এ তো এতদিন পরে মনে হয় স্বপ্ন সত্যি হবে।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
দায়িত্ব নেওয়ার চব্বিশ ঘন্টার মধ্যেই বাংলাদেশ ক্রিকেটকে এগিয়ে নিতে এবং নতুন করে ঢেলে সাজাতে প্রেজেন্টেশন বানিয়ে পরিচালকদের সঙ্গে নিজের পরিকল্পনা জানিয়েছেন নতুন সভাপতি আমিনুল ইসলাম, যা দেখে রীতিমতো অবাকই হয়েছেন পরিচালকরা। এই প্রথম কোনো বিসিবি সভাপতিকে প্রেজেন্টেশন দিতে দেখেছেন তারা। শুধু তাই নয়, বিভিন্ন কমিটির চেয়ারম্যানদেরও প্রেজেন্টেশন বানিয়ে বুলবুলের কাছে উপস্থাপন করতে বলেছেন, যাতে সভাপতি এবং পরিচালক দুই পক্ষেরই সমন্বয়ে দারুণ সব কাজ করতে পারেন।
পারফরমেন্স দেখেছি যে আমাদের এই প্রেসিডেন্ট নিজে প্রেজেন্টেশন দিল, এটা আগে দেখিনি। প্লাস যেটা হয়েছে যে ওনার এটা এই কম সময়ের মধ্যে আমরা বুঝে গেলাম যে উনি যে এই আফগানিস্তান বলেন, নানান জায়গায় বলেন, উজবেকিস্তান, নানান জায়গায় যে উনি কাজ করেছেন, সেই এন্টায়ার ইনপুট উনি দিতে দিতে চাচ্ছে। হ্যাঁ, সো এখন আমাদের হবে কি, যেহেতু ঈদের বন্ধ হয়ে যাচ্ছে, ঈদের পরে হয়তো উনি প্রতি ডিপার্টমেন্টের সাথে, হয়তো না, উনি প্রতি ডিপার্টমেন্টের সাথে বসে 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 ওনার এক্সপিরিয়েন্স আমাদের এক্সপিরিয়েন্স নিয়ে যেসব কাজ বন্ধ হয়েছিল সেগুলি আপনার আমরা আবার চালু করব পূর্ণ উদ্যমে।
Tasfik Palak, Cricfrenzy.